বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ বাসিন্দারা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে kaliyaganj পুরসভার ৯ এবং ১০ নম্বর সংযোগ শিমুলতলা থেকে বাঁশতলা মোড় এলাকায়। এই ঘটনার জেরে রাস্তা দিয়ে যানবাহন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বাসিন্দাদের দাবি, এই রাস্তা গুরুত্বপূর্ণ। দুটি উচ্চ বিদ্যালয়, হাসপাতাল, বিডিও অফিসে কাজের প্রয়োজনে প্রচুর মানুষ যাতায়াত করে, অথচ রাস্তা সংস্কার করা হচ্ছে না। ফলে অল্প বৃষ্টিতে রাস্তায় জল জমে যায়। এতে চরম সমস্যার মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকে। অবিলম্বে বাঁশতলা থেকে শিমুলতলা পর্যন্ত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন তারা।
ওইটুকু অবধি কাজ হলো, এইটুকু কাজ হয় না। তারপরে ইট ফেলে দেওয়া, ইট দিয়ে সলিউশন করতেছে। ইট দিয়ে সলিউশন কোনো রকম গাড়ি করা যেতে পারবে ঠিক মতন? একটা পাথর যদি পরে পাশে যদি লোক থাকে তার পরিস্থিতি কী দাঁড়াবে? বড় গাড়ি যখন যাবে তখন ছিটকে যাবে। তো এর জন্য রাস্তা আমরা অবরোধ করছি। রাস্তা ভালো মতন কাজ হবে তো হবে, নাহলে যা ইট যার ইট এসে ইট উঠে নেবে, ইট দিয়ে আমরা করতে দেবো না।
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি কোনো রকমের কিছু করুক, যাতে গাড়ি ঘোড়া কোনো রকম যাইতে পারে।
ভালো সামনে
এই তো সকালবেলা ইট পড়লো, সবাই বললো যে ইটে হবে না রাস্তা, রাস্তাটা ভালো করে করা।
এটা পৌরসভা না পঞ্চায়েত?
পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি অবস্থা রাস্তার?
রাস্তা তো দেখতেই পাচ্ছ দুরবস্থা,
কি ধরনের সমস্যা হয়?
জল জমে, একটু বৃষ্টি হলেই ঘরের দরজার সামনে যে বৃষ্টি জল।
এই রাস্তা দিয়ে কেমন লোক যাতায়াত করে, কোথায় কোথায় যায়?
দেখো তোমরা তো কিছুক্ষণ দাঁড়ায় থেকে হাজার লোক যাতায়াত, এদিকে তো তরঙ্গপুর হসপিটাল সব দিকে।
এই রাস্তা দিয়ে তরঙ্গপুর যাওয়া যায়।
তো পৌরসভা রাস্তাটা ঠিক করতেছে না?
না, এই যে আজকে আসছিল ঠিক করবে করে তো, এই হ্যাঁ ইট দিয়ে গেল, ইট দিয়ে তো রাস্তা এইভাবে হবে না, যেভাবে ভালো হয় সেইভাবেই করতে হবে।
কি ইট দিয়ে কি দিয়ে গেছে? হবে না। আপনারা কি
গিট্টি দিয়ে করুক,
সুতরাং
ইট উঠায় নিয়ে যাক,
আপনারা কি চাচ্ছেন?
ওই তো ভালোভাবে করতে।
এই জন্য কি আপনারা রাস্তা আচ্ছা কি করলেন?
আজকে সব রাস্তায় দেখো না বাঁশ বেঁধে সব অবরোধ জানাচ্ছে।
অপরদিকে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, নর্দমার কাজ সম্পূর্ণ না হওয়ায় রাস্তা সংস্কারের কাজ থমকে রয়েছে। পুজোর আগেই মেরামতের আশ্বাস দেন তিনি।
এখন আমরা বাঁশতলার থেকে শিমুলতলা অবধি আমাদের যেটা প্রোগ্রাম আছে, যেটা আমাদের ডিপিআর তৈরি হয়, এমএডিতে ভেটিংও হয়ে গেছে, দুই সাইডে ড্রেন হবে, মাঝখান থেকে রাস্তা যাবে। যেভাবে আপনি রেলগুমটির থেকে বাঁশতলা অবধি গেছে, সেইভাবে বাঁশতলার থেকে শিমুলতলা অবধি রাস্তাটা যাবে। আপাতত রাস্তাটা খুবই খারাপ হয়ে আছে, গাড়ি ঘোড়া হ্যান ত্যান, বর্ষার টাইমে যাওয়ার মতন নেই। বর্ষার টাইমে একটু এমনিতেও রাস্তা খারাপ হয়, ড্রেনের কাজ হওয়াতে, রাস্তার কাজ হওয়াতে রাস্তাটা খুবই খারাপ হয়েছে। আমরা আজকে সকালে কিছু এখানটা ভ্যাট ট্যাট দিয়ে ডাস্ট দিয়ে রোডটা রিপেয়ারিং করতে চেয়েছিলাম, যেটা পিচের কাজ হবে না, যেটা বর্ষাকালে যে রিপেয়ারিংটা হয় ভ্যাট দিয়ে, সেটা ইট দিয়ে, সেটা ওখানকার পাবলিক করতে দেয়নি এবং ওনাদের ডিমান্ড একবারে পিচ দিয়েই করতে হবে। তার জন্য আমাদের কাজ বন্ধ হয়ে গেল আজকে। পুজোর সমস্যার জন্যই তো আমরা প্রত্যেকটা রাস্তা যেখানটা রিপেয়ারিং করা সেটা করি, বর্ষাতে যেভাবে রিপেয়ারিং হয় সেভাবেই হয়।